মহার্ঘ ভাতা দিলে ভ্যাট চাপ বাড়বে বলছে সিপিডি।
এই মুহূর্তে মহার্ঘ ভাতা বাস্তবায়ন হলে এডিপির বাইরে ব্যয়ের চাপ বাড়বে। মিডিয়া ব্রিফিংয়ে এসব তথ্য জানিয়েছে সিপিডি।
আবার এদিকে মহার্ঘ ভাতা বাতিল হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন সরকারি চাকরিজীবীগণ।
মহার্ঘ ভাতা এবং নতুন pay_scale ঘোষণার দাবিতে চট্টগ্রামে মানববন্ধন করেছেন সরকারি কর্মচারীরা।
অর্থ উপদেষ্টা বলছেন, মহার্ঘ ভাতার ঘোষণা আমরা দেইনি, মহার্ঘ ভাতা বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি, কে দিয়েছে আমি জানি না। তিনি বলছেন,
মহার্ঘ ভাতা এখন আমরা ডিসিশন নেই না এখনো কিছু। ঘোষণা কে দিল, কে দিয়েছে ঘোষণা আমি জানি না।
অথচ আমরা জানি মহার্ঘ ভাতা নিয়ে বিভিন্ন রকম মিটিং হয়েছে, কমিটি হয়েছে, কমিটির চিঠিও আমরা দেখেছি। তাহলে কি বলতে যাচ্ছে সরকার, কি বলা হচ্ছে কর্মচারী পরিষদের পক্ষ থেকে, আর কি বলছেন অর্থ উপদেষ্টা, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। আপনি যদি একজন শিক্ষক, প্রাইভেট টিউটর কিংবা কোচিং পরিচালক হয়ে থাকেন, আপনার পেশাটাকে সহজ এবং স্মার্ট করার জন্য আমি দিচ্ছি প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত এবং প্রাইমারি নিবন্ধন এবং বিসিএস প্রস্তুতির সকল বিষয়ের নোটের সফট কপি বা ওয়ার্ড কপি, যা আপনি আপনার নাম ব্যবহার করে ইচ্ছে মতো সাজিয়ে ব্যবহার করতে পারবেন। এটা আপনার কম্পিউটারে টাইপ করতে যেখানে 50 থেকে 60 হাজার টাকা লাগবে, সেখানে আমি 200 টাকা বিকাশ করে স্ক্রিনে প্রদর্শিত নম্বরের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পেতে পারেন। এবার আসা যাক মূল ভিডিওতে। মহার্ঘ ভাতা বাতিলের সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়েছে 11 থেকে 20তম গ্রেডের সরকারি চাকরিজীবীরা। এই ধরনের কোনো সিদ্ধান্ত সরকার নিয়ে থাকলে কর্মবিরতি সহ কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন তারা। 31 জানুয়ারির মধ্যে মহার্ঘ ভাতা দেওয়ার নিশ্চয়তা না পেলে 7 ফেব্রুয়ারি কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশের ঘোষণা দিয়েছে সরকারি চাকরিজীবী ফোরাম। প্রতিবাদী অবস্থান কর্মসূচিতে বক্তারা অবিলম্বে বৈষম্যমুক্ত নবম pay_scale দেওয়ার জন্য পে কমিশন গঠনের দাবি জানান। একই সঙ্গে যে সকল কর্মচারী বেতন স্কেলে শেষ ধাপে চলে গেছেন তাদের বার্ষিক বেতন বৃদ্ধি চলমান রাখার আহ্বান জানিয়েছেন। অবস্থান কর্মসূচিতে বক্তারা বলেন, গত 7 বছর ধরে বৈষম্যমুক্ত pay_scale এর দাবিতে আন্দোলনের পরে বৈষম্য বিরোধী সরকার মহার্ঘ ভাতা প্রদানের কমিটি গঠন করেছে, যার ফলে কর্মচারীরা আশার আলো দেখেছিল। কিন্তু কিছু সুশীল নামধারী লোক এর পেছনে লেগেছে যেন সরকারি চাকরিজীবীদের বেতন বাড়ালেই যত সমস্যা হয়। নিম্ন বেতনভোগীরা কত কষ্টে আছে তা বিবেচনা না করে তারা উপসচিবদের সুযোগ সুবিধার সঙ্গে তুলনা করে কর্মচারীদের বিপক্ষে অবস্থান করেছেন। এমডি শিপন মিয়া তিনি বলছেন, অবাক লাগে, এদেশে ন্যায্য কিছু পাইতে হলেও আন্দোলন করা লাগে। প্রজাতন্ত্রের কর্মচারীরা কিভাবে ভালো থাকবে এটা দেখার দায়িত্ব অবশ্যই সরকারের। রহমত উল্লাহ রাহাত তিনি বলছেন, আলহামদুলিল্লাহ, এবার শুধু মহার্ঘ ভাতা না, সাথে pay_scale এর সুনির্দিষ্ট ঘোষণা আদায় করে ইনশাআল্লাহ বাড়ি ফিরব। এমডি আশরাফুল আলম তিনি বলছেন, মহার্ঘ ভাতার কথা শুনে যখন বাড়ি ভাড়া বাড়াই দিল বাড়িওয়ালা, এখন কি তারা বাড়ি ভাড়া কমাবে? খান মোহাম্মদ শাকিল তিনি বলছেন, মূর্খ আর হিংসুকেরা সরকারি চাকরিজীবী বলতে উপসচিব আর তাদের গাড়ির সুবিধা মনে করে। 90% সরকারি চাকরিজীবীদের এই সুবিধা নেই, নতুন pay_scale চাই। দৈনিক শিক্ষা.com প্রতিবেদনে বলা হচ্ছে, মহার্ঘ ভাতা সুনির্দিষ্ট ঘোষণার দাবি সরকারি চাকরিজীবীদের। এখানে বলা হচ্ছে, গত 10 বছর ধরে সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা বাড়ানো হয় না, কিন্তু দেশের সব সেক্টরের কর্মচারীদের বেতন বাড়ানো হয়েছে। একই সঙ্গে এই দাবি বাস্তবায়ন করা না হলে আগামী 7 ফেব্রুয়ারি কেন্দ্রীয় শহীদ মিনারে কর্মসূচি মহাসমাবেশ করার ঘোষণা দেন তারা। এদিকে দৈনিক ইত্তেফাক পত্রিকায় বলা হচ্ছে, মহার্ঘ ভাতা বাতিল হলে কঠোর কর্মসূচি হুঁশিয়ারি দিয়েছেন সরকারি চাকরিজীবীরা। এখানে বলা হচ্ছে, মহার্ঘ ভাতা বাতিলের সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়েছে 11 থেকে 20তম গ্রেডের সরকারি চাকরিজীবীরা। এই ধরনের কোনো সিদ্ধান্ত সরকার নিয়ে থাকলে কর্মবিরতি সহ কঠোর কর্মসূচি হুঁশিয়ারি দিয়েছেন তারা। শনিবার 25 জানুয়ারি জাতীয় প্রেস ক্লাবের সামনে সরকারি চাকরিজীবী ফোরাম আয়োজিত এক প্রতিবাদী অবস্থান কর্মসূচিতে এই ঘোষণা দেন বক্তারা। আগামী 31 জানুয়ারির মধ্যে মহার্ঘ ভাতা দেওয়ার নিশ্চয়তা না পেলে 7 ফেব্রুয়ারিতে কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশে ঘোষণা দিয়েছে সরকারি চাকরিজীবী ফোরাম। প্রতিবাদী অবস্থান কর্মসূচিতে বক্তারা অবিলম্বে বৈষম্য মুক্ত নবম pay_scale দেওয়ার জন্য পে কমিশন গঠনের দাবি জানান। একই সঙ্গে যে সকল কর্মচারী বেতন স্কেলে শেষ ধাপে চলে গেছেন তাদের বার্ষিক বেতন বৃদ্ধি চলমান রাখার আহ্বান জানিয়েছেন তারা। অবস্থান কর্মসূচিতে বক্তারা বলেন, গত 7 বছর ধরে বৈষম্যমুক্ত pay_scale এর দাবিতে আন্দোলনের পর বৈষম্য বিরোধী সরকার মহার্ঘ ভাতা প্রদানের কমিটি গঠন করেছে, যার ফলে কর্মচারীরা আশার আলো দেখিয়েছিল। কিন্তু কিছু সুশীল নামধারী লোক এর পেছনে লেগেছে, যেন সরকারি চাকরিজীবীদের বেতন বাড়ালেই দেশের যত সমস্যা, নিম্ন বেতনভোগীরা কত কষ্টে আছে তা বিবেচনা না করে তারা উপসচিবদের সুযোগ সুবিধার সঙ্গে তুলনা করে কর্মচারীদের বিপক্ষে অবস্থান নিয়েছেন। 11 থেকে 20তম গ্রেডের সরকারি চাকরিজীবী ফোরামের সাধারণ সম্পাদক এবং সমন্বয়ক মোহাম্মদ মাহমুদুল হাসান বলেন, আমরা পত্রিকার মাধ্যমে জানতে পারলাম এখন আর মহার্ঘ ভাতা দেয়া হবে না। যদি এই ধরনের কোনো পদক্ষেপ নেওয়া হয় তাহলে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে, প্রয়োজনে সারা দেশে কর্মবিরতির মতো কর্মসূচি ঘোষণা করা হবে। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে মহার্ঘ ভাতা নিয়ে আপাতত ইতিবাচক কোনো প্রভাব দেখা যাচ্ছে না সরকারের পক্ষ থেকে। আর এই কারণেই মহার্ঘ ভাতা বাতিল হলে কঠোর কর্মসূচির ঘোষণা দিয়েছে কর্মচারী পরিষদ। এখন দেখার অপেক্ষা এই মহার্ঘ ভাতা আমাদের জন্য কতটা সুখকর খবর বয়ে নিয়ে আসে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।